প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা সাজদাহ। আল্লাহর নামে যিনি অত্যন্ত করুণাময় অতি দয়ালু। আলিফ লাম মিম। এই কিতাব বিশ্ব পালনকর্তার নিকট হতে অবতীর্ণ, তাতে কোনো সন্দেহ নেই। লোকে কি বলে, নবী নিজে এটা রচনা করেছেন? না, বরং এটা আপনার পালনকর্তার তরফ থেকে সত্য, যাতে আপনি এমন এক সম্প্রদায়কে সতর্ক করেন যাদের কাছে আপনার পূর্বে কোনো সতর্ককারী আসেনি। সম্ভবত এরা সুপথপ্রাপ্ত হবে। আল্লাহ সেই সত্তা যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও এর মধ্যবর্তী যাবতীয় বস্তু ছয় দিনে সৃষ্টি করেছেন। তারপর তিনি আরশে বিরাজমান হয়েছেন। তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই। এরপরও কি তোমরা বুঝবে না? তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন। তারপর সে কাজ এমন একদিনে তিনি নিকট পৌঁছাবে যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছরের সমান। তিনিই অদৃশ্য ও দৃশ্য সম্বন্ধে পরিজ্ঞাত, পরাক্রমশীল, পরম দয়ালু, যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে উত্তম রূপে সৃষ্টি করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন। তারপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন সামান্য পানির নির্যাস থেকে। তারপর তিনি তাকে সুষম করেন, তাতে রূহ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেহ, কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ দান করেন। তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। তারা বলে, আমরা মাটিতে মিশে গেলেও কি পুনরায় নতুন করে জীবিত হব? বরং তারা তাদের পালনকর্তার সাক্ষাৎকে অস্বীকার করে। হে নবী, আপনি বলে দিন, তোমাদের প্রাণহরণের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তোমাদের প্রাণহরণ করবে। তারপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে। হে নবী, আপনি যদি দেখতেন যখন অপরাধীরা তাদের পালনকর্তার সামনে নত হয়ে বলবে, ও আমাদের পালনকর্তা, আমরা দেখলাম ও শ্রবণ করলাম, এখন আমাদেরকে পুনরায় পাঠিয়ে দিন, আমরা সৎকর্ম করব, আমরা দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি। আমি ইচ্ছা করলে প্রত্যেক ব্যক্তিকে সৎপথে পরিচালিত করতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য, আমি নিশ্চয় জিন ও মানুষ উভয় দিয়ে জাহান্নাম পূর্ণ করব। অতএব এই দিবসকে ভুলে যাওয়ার জন্য তোমরা শাস্তি আস্বাদন করো। আমিও তোমাদেরকে ভুলে গেলাম। তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী শাস্তির স্বাদ আস্বাদন করতে থাকো। আমার আয়াতসমূহে ঈমান আনে কেবল তারা, যারা এর দ্বারা যখন উপদেশপ্রাপ্ত হয় তখন সিজদায় লুটিয়ে পড়ে এবং নিজ প্রতিপালকের প্রশংসায় তাসবিহ পাঠ করে, আর তারা অহংকার করে না। রাতের বেলায় তারা শয্যা ত্যাগ করে তাদের পালনকর্তাকে ডাকে ভয়ে এবং আশায়, আর আমি তাদেরকে যে রিজেক দিয়েছি তা থেকে ব্যয় করে। সুতরাং কোনো ব্যক্তি জানে না এরূপ লোকদের জন্য তাদের কর্মফলস্বরূপ চোখ জুড়ানোর মতো কত কী উপকরণ লুকিয়ে রাখা হয়েছে। আচ্ছা বলুন তো, যে ব্যক্তি মুমিন সে কি পাপাচারীর ন্যায়? না, এরা সমান নয়। যারা ঈমান আনে, সৎকর্ম করে, তাদের কর্মফলস্বরূপ তাদের আপ্যায়নের জন্য তাদের স্থায়ী বাসস্থান হবে জান্নাত। আর যারা পাপাচার করে তাদের বাসস্থান হবে জাহান্নাম। যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে তথায় ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, তোমরা জাহান্নামের যে আযাবকে মিথ্যা বলতে তার স্বাদ আস্বাদন করো। আর শাস্তি শুরুর পূর্বে আমি তাদেরকে লঘু শাস্তি আস্বাদন করাবো, যাতে তারা প্রত্যাবর্তন করে। যে ব্যক্তিকে তার পালনকর্তার আয়াতসমূহ দ্বারা উপদেশ দান করা হয়, তারপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে জালেম আর কে? আমি অপরাধীদেরকে শাস্তি দেব। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম, অতএব আপনি কুরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবেন না। আমি একে বনি ইসরাইলের জন্য পথ প্রদর্শক করেছিলাম, আর আমি এদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত। তারা আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাসী ছিল। নিশ্চয় তোমার প্রতিপালক কিয়ামতের দিন তাদের মধ্যে সেই সব বিষয় মীমাংসা করে দেবেন যা নিয়ে তারা মতবিরোধ করেছিল। এটাও কি তাদেরকে পথ প্রদর্শন করল না যে আমি তাদের পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছি, যাদের বাড়িঘরে এরা বিচরণ করে? অবশ্যই এতে নিদর্শনাবলী রয়েছে, তারা কি শুনে না? এরা কি লক্ষ্য করে না যে আমি ঊষর ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উদগত করি, যা থেকে খায় তাদের গবাদি পশু এবং তারা নিজেরাও? তারপরেও কি তারা কিছু উপলব্ধি করতে পারে না? এরা জিজ্ঞাসা করে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, কখন হবে এই ফয়সালা? আপনি বলুন, ফয়সালার দিনে কাফেরদের ঈমান তাদের কোনো কাজে আসবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। সুতরাং আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং অপেক্ষা করুন, তারাও অপেক্ষায় আছে।